আসসালামু আলাইকুম। এই যে বিভিন্ন জাতের কলমের গাছ, ছোট গাছ, ফুলসহ বাগান বিলাস প্রস্তুত হওয়া যাচ্ছে মা নার্সারিতে। ওদিকে রয়েছে টপ সহ, ওখানেও মাল্টিকালার বেশি। এই যে টপ সহ ফুল সহ পেয়ে যাবেন। এই যে দেখুন লম্বা বেড, টপ সহ ফুল সহ পেয়ে যাবেন মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ প্যাকেটে রয়েছে। এখানে প্রায় 60টা ভ্যারাইটি রয়েছে বাগান বিলাসের। এগুলো আবার এক বছর আগের পুরনো মাল। এখানে 8টা 9টা ভ্যারাইটি রয়েছে। এগুলো গেল বছরের পুরনো মাল, আর এগুলো হলো এবছরের নতুন মাল। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিভিন্ন জাত রয়েছে, মূলত বাগান বিলাসের জাতের উপরে দামটা নির্ভর করে। মা নার্সারিতে অনেক ভ্যারাইটি বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।